আসসালামু আলাইকুম, HSC 24 batch, আবারও আর একটা ব্যাক টু ব্যাক ভিডিও। এই ভিডিওটাতে আমি কথাবার্তা বলবো যে 24 ব্যাচের অনেক পোলাপান তো দেখছি মেন্টরিং করা হয়, এদের একটা মেইন লাইন থাকে, মেইন কোড অফ কন্ডাক্ট থাকে, সেটা হচ্ছে গিয়ে ভাই আমি সারাদিন কি করি অ্যাকচুয়ালি বুঝি না, মানে আমি টাইম ওয়েস্ট করি না আমি কি করি আমি বুঝি না। মানে চেহারাটা অনেকটা এই ছবিটার মতো হয়ে যায় যে এই লোকটার দিকে যদি খেয়াল করি, এটা যারা পপকর্ন আছে, হাতে মোবাইল আছে, না এটা রিমোট কি জানি, এইদিকে একটা ক্যান আছে, আবার এখানে বোঝা যাচ্ছে যে সে তার ল্যাপটপে কিছু একটা কাজ খুলে বসে আছে, but we can see that he is not doing anything, আবার হাতে একটা রিমোট। তো সব কিছু একসাথে নিয়ে বসে সে একটা মোটামুটি হযবরল ক্রিয়েট করে অ্যান্ড সে অ্যাকচুয়ালি কিছু করে না। সো এই জিনিসটার সলিউশন নিয়ে আমি একটা ভিডিও বানাইছিলাম যে আমি পার ডে ইচ্ছা কইরা প্রায় 2 ঘন্টার মতো অনলাইনে এন্টারটেনমেন্ট নিতাম, এটা ফেসবুক হোক, ইউটিউব হোক, যাই হোক, আমি বা এটা মুভি হোক, এনিমে হোক, আমি জিনিসটা পার ডে 2 ঘন্টা করে দেখতাম। এটা কারণটা ব্যাখ্যা করতে ওই ভিডিওতেও পারছিলাম, তারপরেও কিছু পোলাপান ব্যাশিং করছে, এগেইন সেইং, আবারও এই জিনিসটা এখানে বলবো। সো ভিডিওটা ভালো মতো দেখলে তুমি বুঝতে পারবা যে তোমার মানে টাইম ক্লকটার মধ্যে সিভিয়ার কিছু ইস্যু আছে। তো ভিডিওটা শুরু করবো তোমার টাইম ট্র্যাকিং দিয়ে। তো আমি ধরে নিচ্ছি এই ভিডিওটা যে দেখতেছে তার মধ্যে যে একদম ওয়ার্স্ট আছে, দি ওয়ার্স্ট হচ্ছে গিয়ে পার ডে ধরে নিচ্ছি 10 ঘন্টা করে ঘুমায়। আমার কাছে মনে হয় না যে তোমাদের বয়স এখন 18-19 যে এজটা হয়েছে, এই যে 10 ঘন্টার বেশি ঘুমাইলে একটা মানুষ অসুস্থ হয়ে যাওয়ার কথা, আনলেস সে হাইপারসোমনিয়া এই টাইপের কোনো অসুখে ভোগে, ওইসব রোগে ভুগলে তখন এটা ট্রিটমেন্ট আছে, বাট একটা সুস্থ মানুষ 10 ঘন্টার বেশি ঘুমাইলে সে এমনিই পাগল হয়ে যায়। সো আমি যদি 24 ঘন্টার মধ্যে 10 ঘন্টা ঘুমাই, আমার হাতে কিন্তু স্টিল 14 ঘন্টা আছে। আমি ধরে নিচ্ছি আমার ধর্মীয় কাজকর্ম থাকে, খাওয়া দাওয়া থাকে, এগুলা বাদ দিলাম 4 ঘন্টা, ঠিক আছে। হাতে এখনও কয় ঘন্টা আছে? 10 ঘন্টা আছে। এই 10 ঘন্টার মধ্যে আমি ভাবতেছি সোশ্যাল মিডিয়া চালাই আমি, তারপর আমি ভাবতেছি হচ্ছে গিয়ে একটা ফোন আসছে, সরি, আমি সোশ্যাল মিডিয়া চালাই, বিভিন্ন ঘোরাঘুরি করি, এগুলো মিলে আমি বাদ দিচ্ছি আরও 3টা ঘন্টা, ঠিক আছে। এখন হাতে আছে 7 ঘন্টা, ঠিক আছে। তো এই যে টাইম স্লটটা আমি 7 ঘন্টা বাইর করলাম, তুমি দেখবে এখানে আমি খুব ল্যাভিশলি টাইমটা বাইর করছি, মানে এখানে মানে একদম উচ্ছন্নে যাওয়া পোলাপানের টাইমটা যেমন হয়, যে এখানে প্রায় দিনের মধ্যে সে প্রায় 17 ঘন্টা তার এক্সটার্নাল কাজকর্ম থাকে, বাকি জাস্ট 7 ঘন্টা, 17 হয়েছে 10 4 14 13 17, মানে বাকি জাস্ট 8 ঘন্টা থাকে। এই 8 ঘন্টা টাইমটা সে কি করে? খালি পড়ে, ঠিক আছে, বুঝছো? এটা হচ্ছে একদম একদম উচ্ছন্নে যাওয়া টাইম। তুমি যদি ভাই বুঝতেছো পার ডে যদি লিটারাল 8 ঘন্টা একটা সুস্থ মানুষ পড়ে, ও কিন্তু 2 মাসের মধ্যে খালি 24 ব্যাচের এই সিলেবাস শেষ না ভাই, ও 24 ব্যাচের সব কিছু শেষ করে ফেলাতে পারবে, মানে অ্যাডমিশনও কভার আপ দেওয়া সম্ভব যদি সে 8 ঘন্টা অ্যাকচুয়ালি পড়ে। সমস্যাটা কই হইতেছে আমি তোমার একটু ট্র্যাকিংটা করি। এখানে ট্র্যাকিং করার থেকে বেশি ইম্পর্ট্যান্ট যে জিনিসটা দাঁড়াবে সেটা হচ্ছে ভাই তোমাকে আমি আমার ইয়াটা বলি, আমি আমার ট্যাকটিকটা কেমনে করতাম। তো আমি কিন্তু জানি যে আমার মোটামুটি একটা মানে প্রত্যেকের মধ্যে টাইম ওয়েস্টিং একটা ক্যাপাসিটি আছে অ্যাজ আ হিউম্যান। তোমার যেমন যে রোদের ভিতর দিয়ে কিছু কারেন্ট অপচয় হবেই তাপ আকারে, ঠিক একইভাবে তোমার কিছু টাইম ওয়েস্টিং হবে, এটা অ্যাকসেপ্ট করে কাজ করতে হবে। তো আমি কি করতাম, আমার টাইমিংটা কেমন ছিল, আমার বায়োলজিক্যাল ক্লকটাই ছিল ভোরে ওঠা। যারা এখনও বলবা ভাই ভোরে উঠতে চায় না, একটা জিনিস বুঝো ভাই, তুমি তোমার নিজেরে ক্রিয়েট করো নাই obviously, right? তো somebody created you, right? The God created you, Allah created you. তো এই কেসে উনি তোমাকে যে বায়োলজিক্যাল ক্লক বা টাইমটা দিছে ওইটাই কিন্তু ঠিক টাইম। তুমি যেই ধর্মেরই হও না কেন, কোনো ধর্মেই এই জিনিসটাকে প্রমোট করা হয় না যে তুমি রাত জায়গায় কিছু করো। রাত জায়গায় মানুষজন সর্বোচ্চ ইবাদত করে, ঠিক আছে, তারপরেও কিন্তু ঘুমায়, মানে রাতটা হচ্ছে ঘুমানোর টাইম, সকালে কাজ করার টাইম। সো বায়োলজিক্যাল ক্লক প্রথমত ফিক্স করতে হবে। এখানে এইসব বলে কোনো লাভ নাই যে ভাই আমার রাতে পড়া হয় না, ভাই তুমি কোনোদিন সকালে টাইমলে উঠোই নাই, যেদিন উঠছো ওই দিন রাতে ঘুমাও নাই, সো তোমার আলসামি লাগছে, সো কখনো উঠো নাই। তো বায়োলজিক্যাল ক্লক আগে ফিক্স করবা। তো আমি কি করতাম, ভোর তোমার প্রায় 5 AM এই টাইমটাতে উঠতাম, 5টা। ফজরের নামাজের টাইম ভেদে এটা ডিফারেন্ট হয়, যেমন শীতকালে একটু চেঞ্জ হবে, গরমকালে একটু একরকম হবে, বাট আমি অ্যাভারেজে ধরে নিচ্ছি 5টায় উঠছে, ঠিক আছে। এবার 5টা থেকে আমি জানি যে যখনই দুপুর হবে আমার বন্ধুবান্ধব উঠবে, অনলাইনটা অ্যাক্টিভ হবে, আশপাশে মানুষজনের হাউকাউ বাড়বে, বাপ মারাও কাজকর্ম থাকবে, তাদের বিভিন্ন মানে ঘরের কাজকর্মেতে সাউন্ড টাউন্ড হবে, এগুলোতে আমি পড়াশোনা ঠিকমতো হবে না। তো আমি জানি যে 5টা থেকে মোটামুটি 12 PM এই টাইমটা একটা সেফেস্ট জোন, এখানে প্রায় লিটারাল 7 ঘন্টা বাইর হইতেছে। এই টাইমটা যদি কেউ ফোকাস করে পড়তে পারে, সারাদিনও যাই করুক কিছু যায় আসবে না। এবার আসি ওই জায়গায় একটা টাইম ফ্যাক্টর বললাম, একটা ফ্যাক্ট বললাম যে আমি কিছু হইলেও অপচয় করবো। তো আমি ধরে নিচ্ছি যে ভাই 7 ঘন্টার মধ্যে আমার 2 ঘন্টা অপচয় হবে। 2 ঘন্টা কিসে অপচয় হবে সেটা হইতেছে মনে করো একটানা তো 7 ঘন্টা পড়া যায় না, 1 ঘন্টা পড়া 10 মিনিট ব্রেক এরকম হবে। এরকম করে আমি একদম রাফ কেস, একদম ওয়ার্স্ট কেস সিনারিওতে ধরে নিচ্ছি 2 ঘন্টা নষ্ট হবে। তো সকালে এই 12টার মধ্যে আমার অলরেডি 5 ঘন্টা পড়া কিন্তু শেষ, বুঝছো, গেল। তো এইটা আমি যখন বলতেছি তখন আমাদের কলেজ ছিল না, ঠিক আছে, কলেজের রুটিনটাও আমি তোমার বলতেছি, কোনো সমস্যা নেই, একই আসবে, আমি বোঝাচ্ছি। তো এই যে 5 ঘন্টা, তখন হচ্ছে আবার টেস্টের পরের কথা, মানে কলেজ টলেজ নাই, তখন বন্ধ। এই যে 5টা ঘন্টা পড়লাম, এবার 12টার পরে আমার টার্গেট থাকবে যে নামাজ কালাম পড়বো। মোটামুটি আমি 2টা পর্যন্ত বিভিন্ন খাওয়া দাওয়া নামাজ কালাম এগুলো করে 2টার দিকে যেতাম জিমে, ঠিক আছে, তখন জিম করতাম। সো 2টা থেকে মোটামুটি 4টা পর্যন্ত আমি জিম করতাম, ঠিক আছে, 2টা থেকে 4টা, কখনো কখনো সময় ভেদে এটা 5টাও হয়ে যেত। কেন হইতো? হওয়ার কারণ হচ্ছে দেখছি যে জিম থেকে আসার সময় বন্ধু বান্ধব ফুটবল খেলতেছে, তো ফুটবল খেলে আসছি, ঠিক আছে। আমি সবসময় ছোটোবেলা থেকে বেশি স্পোর্টিভ ছিলাম, তখন খুব স্পোর্টিভ ছিলাম, এখন যদিও কাজের প্রেশারে মানে হয় না খেলা, বাট তখন আউটডোর স্পোর্টসে খুব ভালো ছিলাম, ঠিক আছে। সো ধরো 4টা 5টার দিকে আমি বাসায় আসছি, আসার পরে এখানে কিন্তু আমি ঘুমাচ্ছি না। কেন ঘুমাচ্ছি না? কারণ আমি জানি যে ঘুমাইলে রাতে ঘুম প্যারা দেবে, আমি ঘুমাচ্ছি না। 5টার পরে হালকা পাতলা রেস্ট করতেছি, বা ওই যে বললাম রেস্ট করতেছি। রেস্ট করা মানে আমার রেস্ট করা মানেই সোশ্যাল মিডিয়া। সেইবার আমি ধইরা নিয়ে টানা ধইরা 2 ঘন্টার মতো সোশ্যাল মিডিয়া ইউজ করতাম পাগলের মতো। এমনভাবে সোশ্যাল মিডিয়া ইউজ করবো সো that পরবর্তীতে এই ফেসবুক দেখলে আমার থুতু আসবে, ঠিক আছে, বা ইউটিউব দেখলে আমার থুতু আসবে। সো প্রায় 2 ঘন্টা, প্রায় 7টা, সন্ধ্যা 7টা পর্যন্ত আমি সোশ্যাল মিডিয়া পাগলার মতো ইউজ করছি। এবং এটা আমি অবশ্যই রেস্ট করছি, কারণ সোশ্যাল মিডিয়া আমি এখানে এনজয়মেন্ট করতে আসছি, এখানে বসে থাকার কিছু নেই, টেবিলে বসে সোশ্যাল মিডিয়া দেখার কিছু নেই, বা সোফায় বসার কিছু নেই, আমি শুয়ে শুয়ে দেখছি, ঠিক আছে। 7টার পরে ফ্রেশ হয়ে 7টা থেকে ধরে নিয়ে আমি 8টা পর্যন্ত আমার আগের দিনের পড়াটা রিভাইজ করছি। তাহলে দেখো এখানে কিন্তু আরও একটা ঘন্টা বাইরে হয়ে গেল, 1 ঘন্টা আমি আবার রিভাইজ করলাম, ঠিক আছে। এবার 8টার পরে যতটুকু টাইম আছে অলরেডি আমার বডি ছাইড়া দিচ্ছে। কেন? কারণ সকালে 5 ঘন্টা পড়ছে, এখানে 1 ঘন্টা পড়ছে, 6 ঘন্টা হয়ে গেছে, 8টা বাজে। ওইটা একটু খাওয়া দাওয়া কইরা নামাজ কালাম পড়ে এইবার এই 8টার পরে ধরো 9টার মধ্যে আমি আবার ব্যাক আসলাম। এই 9টা থেকে মোটামুটি 10টা থেকে 11টা, ধরো 11টা, এই 11টা পর্যন্ত টাইমটা হইতেছে গিয়ে আমি বিভিন্ন জায়গা থেকে কন্টেন্টগুলো মাথার মধ্যে গ্যাদার আপ করছি। কি গ্যাদার আপ করছি? যেমন আমাদের টাইমে তো কোনো কোর্স ছিল না, আমি 20 ব্যাচ, সো তখন এডটেক ইন্ডাস্ট্রিভাবে আসে নাই, বাট তখন অনেক অনলাইন ফ্রি ভিডিও ছিল, আমি ওইগুলা দেখতাম। তো ওইগুলা দেখে দেখে তখন আমি মানে অন্যরকম পাঠশালার কথা বলতেছি, সো ওইগুলো দেখে দেখে যেসব টপিক একটু ঝামেলা আছে, জটলা পাকছে, ওইগুলো আমি আয়ত্ত করে ফেলাইছি। এবং এই টাইমটা কিন্তু আমি ফুললি রেস্টে আছি। এই যে দেখো, এই যে 7টা থেকে 8টা, এটা কিন্তু আমি পুরোপুরি ওয়ার্ক মোডে আছি। বাট এই 9টা থেকে 11টা তুমি একটা জিনিস এক্সোর করতে পারবা যে তুমি এখান থেকে যেই ক্লাসে তুমি দেখো বা যেখানকার যেই ক্লাসে দেখো, তোমার কিন্তু এই ক্লাসটা বৈশা দেখার মতো এরকম কিছু নাই, কিন্তু শুয়ে শুয়ে ক্লাস দেখে ফেলা যায়। If you can control yourself যে আমি অনলাইনে যাবো না, তুমি শুয়ে বসে ক্লাস দেখতে পারবে। এবং আমি কীভাবে এটা কন্ট্রোল করতাম, এই যে এখানে 2 ঘন্টা অলরেডি দেখে আসছি অনলাইন, দেখলেই ঘৃণা আসতেছে, ঠিক আছে। তো আমি চাইলেও এখন মিউজিক ভিডিওতে যাবো না, চাইলেই কোনো এনিমে দেখবো না, কারণ আমি অলরেডি এখানে দেখছি ভাই, ঠিক আছে, আর ইচ্ছা করতেছে না। এইবার এই যে 9টা থেকে 11টা আমি রেস্ট মোডে যাইয়া আমি কি করলাম, বিভিন্ন ক্লাস দেখলাম এবং যে জিনিসটা বুঝতাম না এগুলো আমি স্ক্রিনশট মেরে রাখতাম, ঠিক আছে। আমি কিন্তু এখানে লেকচার স্লাইড দেই না, না দেওয়ার কারণ হচ্ছে আমি এটা পছন্দ করি না। আমি মনে করি টিচার যখন বোঝাচ্ছে, বোঝানো অবস্থায় যেই লাইনটা তোমার, যেই পেজটা বা যেই স্লাইডটা বা যেই বোর্ডের যে পেজটা তোমার বোঝা দরকার, পরবর্তীতে তুমি এটা টুকে নিবা, এটা আমি এটা জাস্ট স্ক্রিনশট মেরে রাখতাম, সো that অফলাইনে জিনিসটা আমি দেখতে পারি, ঠিক আছে। যদিও আমাদের ক্লাসগুলো অফলাইনে রেকর্ড মানে ডাউনলোড করা যায় এবং আমরা ওইটার অ্যাপ্রুভাল দিই, এখানে কোনো কপিরাইট ইস্যু নাই, আমরা দেই, নিজের স্বার্থে করতে পারবা। তো যাই হোক, তো এটা হচ্ছে 11টা। এবার 11টার পরে সরাসরি ঘুম দিয়ে আমি উঠতাম আবার 5টায়। এ হচ্ছে বেসিক মডিউল। তুমি যেটা খেয়াল করো এখানে আমি কয় ঘন্টা পড়ছি, মানে সব উল্টাপাল্টা জিনিসপাতি যদি তুমি বাদও দাও, অ্যাটলিস্ট আমার এখানে 5 ঘন্টা ছিল, এইখানে 1 ঘন্টা ছিল, এখানে প্রায় 2 ঘন্টা ছিল।
5 আর 1 6 আর 2, টোটাল 8 ঘন্টা আমার পড়া হয়েছে। এর মধ্যে 5 ঘন্টা আর 1 ঘন্টা, এই 6 ঘন্টা পড়ছি আমি কমপ্লিটলি নিজের জন্য। মানে যে সকালে উঠে যে পড়ছি তখন কিন্তু আমি কোনো অনলাইন কোর্স, অনলাইন ক্লাস আমি দেখতাম না, কিছুই দেখতাম না, ঠিক আছে? তখন কিন্তু এই যে রাতের বেলা যেগুলো পড়ছি আর এমনি কলেজে যেগুলো পড়াই দিচ্ছিল ওইগুলো আমি রিভাইজ দিতাম। সো এই টাইমটা ছিল হইতেছে আমার নিজের পড়াই, যে হলুদ কাল এই যে এইটা 5 আর 1 6 ঘন্টা। তাহলে খেয়াল করো আমি 6 ঘন্টা নিজে পড়লাম আর মোটামুটি আমি 2 ঘন্টা হইতেছে কন্টেন্ট কনজিউম করলাম অনলাইনে পড়ার জন্য। সো টোটাল 8 ঘন্টা কিন্তু পড়ার টাইম বাইরে হয়ে গেছে। এবং তুমি যদি চিন্তা করো আমার লাইফে তখন কী কী ছিল একটু খেয়াল করো। আমার লাইফে জিম ছিল, এই দেখো এই যে এখানে জিমের টাইম বাইরে হয়েছে, কই দেখাইলাম, এই যে 12টা থেকে 5টার মাঝখানে একটা জিমের টাইম বাইরে হলো। আমার লাইফে খেলা ছিল, আমি বাইরে খেলছি, ফুটবল ক্রিকেট খেলছি, বন্ধু বান্ধব ছিল কিন্তু সাথে আবার এই যে এখানে 2 ঘন্টা সোশ্যাল মিডিয়া ছিল, ইউটিউব ছিল, এনিমে ছিল। সো টাইম ক্লকটারে যেহেতু আমি কন্ট্রোল করতে পারছি, আবার দেখো সাথে আমার 6-7 ঘন্টা ঘুমও কিন্তু ছিল। যেহেতু আমি আমার টাইম ক্লকটারে কন্ট্রোল করে চলতে পারতাম, যার কারণে এই সুবিধাটা আমি সবসময় পাইতাম যে আমার সবই ছিল, সোশ্যাল মিডিয়াও ছিল, মানে ওইদিকে বন্ধু বান্ধবও ছিল, মানে এমন কিছু ছিল না যে ছিল না। হ্যাঁ সত্যি I was a lifeless shit, এটা সত্যি, কারণ আমার কখনোই এরকম খুব ক্লোজ একদম আত্মার করিব একটা বন্ধু এরকম ছিল না, because I don't believe in friendship basically, ঠিক আছে? ওটা ডিফারেন্ট পয়েন্ট অফ ভিউ, কারণ ফ্রেন্ডশিপ কাজ করে না, নেভার ওয়ার্কস। সো আমার ওরকম কিছু ছিল না, বাট I was lifeless সত্যি, কারণ ভালো করতে গেলে ইনফ্যাক্ট আমি এখনও লাইফলেস, কারণ এই যে বললাম লাইফলেস কেন আমি বলতেছি, লাইফে সবই ছিল but still I was a lifeless guy. কেন জানো? কারণ এই দেখো এই রুটিনটা আমি একটা রবটের মতো, একটা মেশিনের মতো প্রতিদিন রিপিট করতাম। খেলাটা বুঝছো? সো প্রতিদিন যখন একটা মানুষ রিপিট করে ও কিন্তু লাইফলেস শিট হয়ে যায়, কারণ আমার কোনো ব্রেক দরকার পড়তো না। এটা শুক্র শনি হোক, রবি হোক, সোম হোক, এটা যাই হোক না কেন, যেই উৎসবই হোক, যার বার্থডে হোক, I don't give a single shit, আমাকে এই কাজ করতে হবে, ঠিক আছে? এরকম ছিল। আবার এই কথাগুলো বলার পরে লাস্টে যদি একটা বললাম যে টাইম ওয়েস্ট ফ্যাক্টর একটা আমি মাথায় রাখতাম, যে যত যাই বলি, যত লাইফলেস হই না কেন, আমার লাইফে এরকম একদিন থেকে দুই দিন আউট যাবে, অসুস্থ হবে, কিছু হবে। সেরকম ক্যালকুলেট করার পরেও পার ডে যদি একটা মানুষ অ্যাভারেজে 8 ঘন্টা পড়তে পারে, ওর কিন্তু কিছু বাদ থাকার কথা না, ঠিক আছে? গেল। তাহলে তোমার সমস্যাটা কই হচ্ছে ভাই? তুমি অ্যাকচুয়ালি তোমার টাইম টেবিলটারে ট্র্যাক করতে পারো না। এবার আসি যারা বলতেছো ভাই আমাদের অনেকের আছে যে এখানে 24 ব্যাচ নিয়ে বানাতেছে, বাট অনেকে 25 ব্যাচও আছে, বা অনেকের এক কথায় কলেজ বা স্কুল টাইমটা পড়ে যায় ওই টাইমে, বা কোচিং টাইম পড়ে, তখন কি করা যায়? তোমার কলেজের টাইম কত ঘন্টা হয় ভাই? খুব বেশি হলে এটা 5 ঘন্টা হয়, 5 আওয়ার্স, রাইট? 5 ঘন্টা হয় না? তো যখন আমার কলেজ থাকতো তখন আমি জিম করতাম না, তাহলে জিমে করতাম কত? এখানে জিমে 3 ঘন্টা রাখছিলাম, তাহলে 3 ঘন্টা থেকে আমি 3 ঘন্টা নিয়ে নিলাম এখানে, এই যে 3 আওয়ার্সের জিম দিয়ে দিলাম এখানে কলেজের মধ্যে, ঠিক আছে? আর 2 ঘন্টা কই থেকে আনছি জানো? 2 ঘন্টা আনছি হচ্ছে কি ওই যে আমি রাতের বেলা যে পড়লাম না 9টা থেকে 11টা, যেখানে অনলাইনে কনজিউম করলাম, ওই জিনিসটা আমি এখানে দিয়ে দিতাম, শেষ। ভাই অনলাইনে কোর্স মানে অনলাইনে ভিডিও কবে দেখতেন? ওই যে শুক্র শনি পড়তে আমি জানি যে ওই দিন সব প্রতিদিন পড়া হবে না, একদিন দুদিন মিস যাবে, তখন আমি অনলাইনের ক্লাসগুলো দেখে ফেলতাম। কাহিনী বুঝছো? তো খুব ইজি কিন্তু, জাস্ট তোমার সমস্যা হচ্ছে তুমি টাইমটা ট্র্যাক করতে পারো না। ভাই কোনো একটা দিন আপনি ভোর 5টায় উঠতে পারলেন না, এবার কী হবে? কথা হচ্ছে ভাই আমি একটা অ্যাবনর্মাল, তুমি আমার সাথে থাকলে বুঝবা যে আমি ভোর 5টার সময় উঠি, that's so abnormal, I can assure you, আমি উঠি।
ঠিক আছে? বাট কোনো কারণে যদি মিস হইতো, আমার মাইন্ডসেট হচ্ছে এইটা যে ধরো ভোর 5টায় না উঠে আমি দুপুর 2টায় উঠলাম, 2 PM। চিন্তা করলাম 2টা থেকে আমি ঘুমাবো হচ্ছে 11টায়, 11 PM। Time আছে কত? টাইম আছে 9 ঘন্টা। 9 ঘন্টা থেকে সব কিছু বাদ দিয়ে দাও, বাদ গেল 2 ঘন্টা বাদ দিলাম, তাহলে হাতে আছে এখনও 7 ঘন্টা। এই 7 ঘন্টা পড়বো। সো জাস্ট টাইম ট্র্যাকটা যদি তুমি করতে পারো, আগের দিন আমি পড়লাম 8 ঘন্টা, ওই 8 ঘন্টা পড়ার মধ্যে আমার জিম টিম সব ছিল, বাট এবার কি করলাম যে যেহেতু উঠি নাই, জিম টিম বাদ দিয়ে দিই ভাই, খেলাধুলা বাদ দিয়ে দিই, জাস্ট একটা দিন, জাস্ট বাকি 2 ঘন্টা সরাই দিয়ে আমি 7 ঘন্টা পড়ি, তাহলে কিন্তু আমার দিনটা থাকলো। দিন শেষে যখন আমি একজন স্টুডেন্ট, আমি একজন ছাত্র বা ছাত্রী, আমার কাছে পড়ার বাইরে, পড়ার উপরে আমার কিছু কিন্তু নাই, পড়াটা হচ্ছে আমার মেইন জিনিস। কারণ তুমি যদি লাইফে সংসারের হাল ধরতে চাও, if you want be the sailor of the ship in future, তোমাকে এখন পড়ালেখার হালটা ধরতে হবে। এখন সংসার ধরে লাভ নাই। যারা বাধ্য হয়ে ধরো, salute to you guys, but যাদের ধরার একদম বাধ্যবাধকতা নাই তাদের ক্ষেত্রে আমি বলবো জাস্ট পড়ালেখা করো, ঠিক আছে? সে হচ্ছে কথা যে দেখো আমি ওয়ার্স্ট পসিবল ডেতে 7 ঘন্টা পড়ছি, আর বেস্ট পসিবল ডেতে কিন্তু 8 ঘন্টা পড়ছি, বাট ওই 8 ঘন্টার সাথে আমার একটা অনেক কিছু ছিল, জিম টিম করছি, অনেক কিছু ছিল, সোশ্যাল মিডিয়া ছিল। সে হচ্ছে আমার পুরা স্লটটা। তোমার প্রতি একটা লাস্ট প্রশ্ন, দিনে 24 ঘন্টা আছে, 24 ঘন্টার মধ্যে 10 ঘন্টা ঘুমাও, 14 ঘন্টা কী করো, হিসাব আছে? এই জায়গাটাতে হাত দাও, জাস্ট টাইমটাকে ট্র্যাক করা শিখো, ঘড়ির কাঁটাটাতে ট্র্যাক করা শিখো, ঠিক আছে? যে আমি করতেছি কখন কি করতেছি। আমি বারবার বলতেছি সোশ্যাল মিডিয়াতে আসা খারাপ না, দেখো অনলাইনে আসো, কোনো সমস্যা নেই, বাট ওই জিনিসটাকে এমন একখানে ফেলাও সো that তুমি তোমার ব্রেনটারে ট্রিক করতে পারো। তুমি বুঝো না কেন, এই যে আমি 2 ঘন্টা সোশ্যাল মিডিয়া চালাইলাম এবং 2 ঘন্টা চালানোর পর আমার কাছে এরকম লাগতো যে কী করলাম এতক্ষণ ধরে, ইস। কিন্তু এই 2 ঘন্টার টাইমটা যদি আমি আলাদা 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 করে চালাইতাম খারাপ লাগতো না, বুঝছো হিসাবটা? মানে ধরো সকালে উঠা আধা ঘন্টা চালাইলাম, দুপুরে আধা ঘন্টা চালাইলাম, বিকালে চালাইলাম, এরকম করে যদি চালাইতাম তুমি দেখবে প্রত্যেক 30 মিনিট পরে আমার একটা অতৃপ্তি ভাব থাকতো যে না আরেকটু যদি চালাইতে পারতাম। এই কারণে দেখা যেত যে ওই টাইমটা অ্যাড করলে আমি প্রায় 10 ঘন্টা সোশ্যাল মিডিয়াতে ছিলাম, বুঝতে পারছো? কিন্তু এই যে আমি একটানা 2 ঘন্টা সোশ্যাল মিডিয়া চালালাম, তুমি যেমন একটানা পড়তে পারো না, ঠিক একইভাবে 2 ঘন্টা তুমি একটানা সোশ্যাল মিডিয়া চালাতে পারবে না, দেখবে মাথা ব্যথা করে। চালানোর কারণে আমি দেখতাম যে 2 ঘন্টা পরে আর সোশ্যাল মিডিয়াতে ঢুকতে ইচ্ছা করতেছে না। এরপরে যেই কন্টেন্টে আসুক বা তোমার যেই তোমার মেসেজ দেখ না কেন, তুমি জানো যে পরের দিন আবার একটা স্লট বেরোবে যখন আমি 2-2টা ঘন্টা অনলাইনে থাকবো, তখন এগুলো আমি রিপ্লাই দেবো। এখন আমার এত আহামরি কিছু যায় আসে না, কারণ কারো যদি এক্স্যাক্টলি আর্জেন্সি হয় সে তোমাকে ডিরেক্টলি কল করবে, মেসেঞ্জারে নক দিবে না, তাই না? তো এই হচ্ছে গিয়ে পুরো বেসিকটা। ফলো আপ করার ট্রাই করো, খুব কাজে আসবে। আর এতক্ষণ ধরে যে একটা ব্যানার দেখতেছো, এটা খুব একটা জাতের কোর্স, এনরোল করে ফেলাও। এখানে SPRINT 1.0-তে আমরা 26টা রেকর্ডেড ক্লাস রাখছি ফিজিক্স আর ম্যাথের, খুবই জাতের ক্লাস, 3 ঘন্টার ক্লাস, 3 দিন ধরে রেকর্ড করা, সো বুঝতেই পারতেছো। লাইভ ক্লাস আছে, test paper solving, common suggestion আছে 97%, সাথে এক্সাম আছে, রিভিশন ম্যাটেরিয়াল আছে এবং একটা কাস্টমাইজ প্রিমিয়াম রুটিন আছে যেটা তুমি ডাউনলোডও করতে পারবা। কোর্স না কিনলে অ্যাটলিস্ট রুটিনটা ডাউনলোড করে ফলো আপ করার ট্রাই করো, তোমার টাইম ক্লকটা পুরো গুছায় যাবে। দেখা হচ্ছে সরাসরি রুটিনের পাতায়। আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।